নমস্কার বন্ধুরা, আচার্য ফ্যামিলি কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আলু দিয়ে খাসির mangserjhol প্রায় সকলেই পছন্দ করেন, কিন্তু তাও আবার যদি এই শীতের সময়ে আলু দিয়ে খাসি mangserjhol হয় তাহলে তো আর কোনো কথাই হবে না, এক নিমেষেই ভাত খাওয়া কমপ্লিট হয়ে যাবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আলু দিয়ে খাসির mangserjhol ঠিক কী প্রসেসে বানাচ্ছি। প্রথমে আমি 1 কেজি খাসির মাংস নিয়ে নিয়েছি, চর্বিযুক্ত। দেখুন চর্বিটা বেশ মোটা আছে, আর এখানে বেশ বড় বড় সাইজ করে মাংসের পিসগুলো করে নিয়েছি। এবার মাংসটা খুব ভালোভাবে ম্যারিনেট করে নেব। মাংসের মধ্যে দিয়ে দিলাম 1 চামচ লবণ, আর দেব 1 চামচ হলুদ গুঁড়ো। লবণটা আমি এখানে 2 চামচের সমান দিয়েছি, কারণ এখানে চামচটা আমি বেশ বড় সাইজের ইউজ করেছি। আর দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দেব সর্ষের তেল। সর্ষের তেল 1 চামচের মতো। সর্ষের তেলটা দেওয়ার পরে দেব 1 চামচ আদা রসুন বাটা, যার মধ্যে রয়েছে 12 কোয়া রসুন আর 1 ইঞ্চ আদা। আর দিয়ে দেব 50 গ্রাম টক দই। দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে নেব। ম্যারিনেশনটা যতটা ভালো হবে মাংসের টেস্টটাও কিন্তু খুবই ভালো হবে। বেশ ভালোভাবে ম্যারিনেট করে নিয়ে 1 ঘন্টা ঢাকা দিয়ে রেখে দেব রেস্টে। 1 ঘন্টা রেস্ট টাইম দিলে মাংসের সমস্ত মশলাগুলো খুব ভালোভাবে মিশে যাবে। এখন ম্যারিনেশন কমপ্লিট, একটা ঢাকা দিয়ে দেব। ফিরছি 1 ঘন্টা পরে। দেখুন 1 ঘন্টা পরে ফিরে মাংসের কালারটাও কতটা সুন্দর চেঞ্জ হয়ে গেছে। সুন্দরভাবে ম্যারিনেশন করার জন্য ঠিক এরকম হয়েছে। এবার গ্যাসটা জ্বালিয়ে একটি প্রেশার কুকার বসিয়ে দিয়েছি। প্রেশার কুকারের মধ্যে এবার মাংসটা দিয়ে বেশ ভালোভাবে সেদ্ধ করে নেব। প্রেশার কুকারের মধ্যে ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিলাম এবং মাংসের জলটাও দিয়ে দেব। শুধুমাত্র দেব না কি চর্বিটা, কারণ চর্বিটা যদি এখন দিয়ে দিই তাহলে কিন্তু গলে যাবে। আর দেব একটি বেশ ছোট সাইজের বাটির 1 বাটি জল দিয়ে প্রেশার কুকারের ঢাকাটা লাগিয়ে মিডিয়াম ফ্লেমে করে 3টে সিটি দিয়ে নেব।
এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দিয়েছি, দিয়ে ভালোভাবে কিছুটা সময় নিয়ে সেদ্ধ করে নেব। একটা সিটি পড়ে গেছে, এরপরে সেকেন্ড সিটিটা পড়ার অপেক্ষা করব। দেখুন সেকেন্ড সিটিও পড়ে গেছে, তিনটে সিটি পড়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দেব। এই ফাঁকে আমি আলুগুলো খোসা ছাড়িয়ে একটি আলুকে দুটো টুকরো করে নিয়েছি, ঠিক এরকম সাইজে করেছি। খাসির মাংসের জন্য এরকম সাইজের আলুই প্রয়োজন। এবার গ্যাসটা জ্বালিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি প্রেশার কুকারটা নামিয়ে। কড়া গরম হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি 100 গ্রাম সর্ষের তেল। তেলটা আমি বেশি গরম করব না, 50%-এর মতো গরম করে দিয়ে দেব টুকরো করে কেটে রাখা আলুগুলো ভাজার জন্য। একেবারে যদি গরম করে সর্ষের তেলটাকে, তাহলে কিন্তু টেস্টটা খুব একটা ভালো হবে না। তাই আলুগুলো দিয়ে দিলাম। আর দিয়ে দেব 1 চামচ লবণ, আর দেব 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর 1 চামচ হলুদ গুঁড়ো। দিয়ে বেশ ভালোভাবে আলুটাকে মিডিয়াম ফ্লেমে করে ভেজে নেব। ঠিক এই প্রসেসে ভাজলে আলুটার কালারটাও খুবই সুন্দর হবে। ঠিক এই প্রসেসে কিছুটা দমে একদম মিডিয়াম ফ্লেমে করে আলুগুলোকে ভেজে নেব লাল লাল করে। দেখুন একটা সাইড ভাজা হয়ে গেছে, এবার উল্টে অপর সাইডটা ভেজে নিচ্ছি। mangserjhol বা কারি যাই হোক না কেন, যদি আলু ভেজে করা হয় তাহলে খুবই ভালো হয়। দেখুন আলুটা ভাজা হয়ে গেছে আর কালারটাও খুবই সুন্দর হয়েছে। এখন আমি তুলে একটি পাত্রে রেখে দিচ্ছি। এই পর্যায়ে দেখুন আলুগুলো ভাজা হয়ে গেছে আর একটি পাত্রে রেখে দিয়েছি, আর কালারটাও খুবই সুন্দর হয়েছে। এবার চলে যাব রান্নার প্রসেসে। আলু ভাজার ওই তেলেই দিয়ে দেবো একটি শুকনো লঙ্কা, 3টে তেজপাতা, 5টি থেঁতো করা এলাচ, 4টি লং আর 3 টুকরো দারচিনি। এগুলো সমস্ত কিছু দিয়ে বেশ ভালোভাবে ভেজে নেব। যতক্ষণ পর্যন্ত মশলাগুলো ভাজার মিষ্টি গন্ধ না ছাড়ছে ততক্ষণ পর্যন্ত ভেজে নেব।
এখন মশলা ভাজার মিষ্টি গন্ধ ছেড়ে দিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, সেই সঙ্গে 1 চামচ লবণ। 1 কেজি মাংসের জন্য এখানে পেঁয়াজ লেগেছে 5টি বেশ বড় সাইজের পেঁয়াজের কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে বেশ ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজের সঙ্গে যদি নুন দিয়ে দেওয়া যায় তাহলে পেঁয়াজ ভাজাটা খুবই ভালো হয়। দেখুন পেঁয়াজটা এভাবে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। পেঁয়াজের কালারটা যতক্ষণ না একটু লালচে কালার আসছে ততক্ষণ অবধি পেঁয়াজটাকে ভেজে নেব। এই পর্যায়ে একটু লাইট ব্রাউন কালার হয়েছে, কিন্তু আরও একটু ডার্ক ব্রাউন কালার করে ভাজতে হবে, যেটাকে আমরা বলি লালচে কালার। এইভাবে নাড়াচাড়া করে অনবরত পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজ যদি খুব ভালো মতো না ভাজা হয় তাহলে কিন্তু এটি কাঁচা গন্ধ ছাড়বে, টেস্টটাও খুব একটা ভালো হবে না। দেখুন এই পর্যায়ে পেঁয়াজের কালারটা কিন্তু পুরোপুরিভাবে একদম লালচে কালার হয়ে ভাজা হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর কালার হয়েছে। এরপরে আমি এখানে অ্যাড করে দেব 2 চামচ রসুন বাটা, আর দেব সেই সঙ্গে 2 চামচ আদা বাটা। দিয়ে বেশ ভালোভাবে আদা রসুনের পেস্টটাকে ভেজে নেব। এখন মিডিয়াম ফ্লেমে করে আদা রসুন বাটাটাকে ভালোভাবে ভেজে নেব যতক্ষণ পর্যন্ত না তার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এইভাবে নাড়াচাড়া করে ভালোভাবে ভাজতে হবে। দেখুন এখন কিন্তু আদার রসুন বাটা সুন্দর একটা ভাজার গন্ধ ছেড়ে দিয়েছে, আর দেখুন মশলার থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে বুঝতে হবে মশলা ভাজা কিন্তু কমপ্লিট। যতক্ষণ পর্যন্ত মশলার থেকে তেল না ছাড়ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু ভাজাটা কমপ্লিট হয়নি। এখন মশলার থেকে তেল ছেড়ে দেওয়ায় দিয়ে দিলাম একটি বেশ বড় সাইজের টমেটো পিউরি। টমেটো পিউরিটা দিয়ে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। আর দেখুন টমেটো পিউরি দেওয়ার জন্য কিন্তু কালারটাও চেঞ্জ হয়ে গেল। বেশ কিছুক্ষণ সময় নিয়ে টমেটো পিউরিটাকে ভেজে নিতে হবে, নাহলে কাঁচা গন্ধ ছাড়বে। আপনারা চাইলে এখানে টমেটো কিমাও অ্যাড করতে পারেন। টমেটো পিউরিটা ভাজা হয়ে গেছে, এখন মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে দিয়ে দেব 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 4টে কাঁচা লঙ্কা, 1 চামচ জিরে আর 1 চামচ ধনে গুঁড়ো। আর অল্প পরিমাণ জল দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব।
বেশ কিছুক্ষণ সময় নিয়ে এভাবে নাড়াচাড়া করে মশলাটাকে কষাতে থাকব। আর কাশ্মীরি লঙ্কা দেওয়ার জন্য কালারটাও খুবই সুন্দর হয়েছে। দেখুন, এভাবে নাড়াচাড়া করে কষানোর জন্য মশলার টেক্সচারটাও খুবই স্মুথ হয়েছে। এবারে আরও বেশ অল্প পরিমাণ জল দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। যত ভালোভাবে মশলাটা অল্প অল্প জল দিয়ে কষিয়ে নেওয়া হবে, তাতে করে মাংসের টেস্টটাও খুবই সুন্দর হবে। এইভাবে কষাতে থাকবো আর ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করব যতক্ষণ না মশলার থেকে পুরোপুরি তেল ছেড়ে দিচ্ছে। আর দেখুন, এই পর্যায়ে তেল কিন্তু ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দেব ভেজে রাখা আলু। আলুটা দিয়ে আরও বেশ কিছুক্ষণ সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নেব। দেখুন, পুরোপুরি মশলার জলটা শুকিয়ে গিয়ে তেল ছেড়েছে। এইভাবে আরও মিনিট খানেক মশলাটাকে কষিয়ে নেব। আর সমস্ত দর্শক বন্ধুদের পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। সেই সঙ্গে কতগুলো টিপস রয়েছে এর মধ্যে, সেগুলো অবশ্যই ফলো করবেন। আর মাংসের এই রেসিপি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এখন গ্যাসের ফ্লেমটা লোতে রেখে দেখে নেব প্রেশার কুকারটা ঠান্ডা হয়েছে কি না। দেখুন, ঠান্ডা হয়ে গেছে। এখন ঢাকনাটা খুলে দেখে নেব। আর দেখুন, মাংস সেদ্ধর কালারটাও খুবই সুন্দর হয়েছে। আর মাংসগুলোও কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়েছে, হাড়ের থেকে একদম মাংস ছেড়ে ছেড়ে গেছে। এখন জল ছাড়া মাংসটাকে তুলে মশলার মধ্যে দিয়ে দেব। এভাবে পুরো মাংসটা দিয়ে দেব। সেদ্ধ করা মাংসটাই শুধুমাত্র দেব। এখন মাংসের যে স্টকটা রয়েছে সেটা এখন দেব না, সেটা একদম লাস্টে ইউজ করব। মাংসটা দিয়ে দেওয়ার পরে বাকি যে মাংসের চর্বিটা রয়ে গেছে সেটা দিয়ে দেব।
দু পিস চর্বিটা দিয়ে দেওয়ার পরে মাংসটা বেশ ভালোভাবে কষিয়ে নেব। মাংসটা ভালোভাবে নাড়াচাড়া করে এইভাবে কষাতে থাকব। মাংসটা যত ভালোভাবে কষানো হবে তার টেস্টটাও খুবই ভালো হবে। এইভাবে বেশ কিছুক্ষণ সময় নিয়ে মিডিয়াম ফ্লেমে করে কষিয়ে নেব। এইভাবে বেশ কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নেওয়ার পরে ঢাকা দিয়ে মিনিট 5 দমে রেখে দেব, যাতে করে আলুটাও খুব ভালো মতো সেদ্ধ হয়ে যায়। 5 মিনিট পরে ঢাকনাটা খুলে নিলাম। দেখুন মাংস থেকে কতখানি তেল ছেড়ে দিয়েছে। দিয়ে আরও বেশ কিছুক্ষণ সময় নিয়ে মাংসটাকে বেশ ভালোভাবে কষাতে থাকব। মাংসের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে দেবেন, যাতে করে সবার আগে আপনার কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। দেখুন এখন কিন্তু মাংসের সাইড থেকে একেবারে তেল ছাড়তে শুরু করেছে। দেখুন সাইডগুলোতে তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দেব মাটন স্টকটা। দেখুন কতখানি জল রয়েছে। এই মাটন স্টকটা দিয়ে বেশ কিছুক্ষণ সময়ের জন্য ফুটিয়ে নেব। আর এখানে দেখুন আলুগুলো কিন্তু একেবারে সেদ্ধ হয়ে গেছে, আর মাংসের কালারটাও দেখুন খুবই সুন্দর হয়েছে। দিয়ে এখন লো ফ্লেমে করে কিছুক্ষণ সময় নিয়ে একটু ঝোলটা ফুটিয়ে নেব। আর সেই সঙ্গে এখানে অ্যাড করে দেব 1 চামচ গোলমরিচের গুঁড়ো, আর দেব 1 চামচ সানরাইজের শাহি গরম মশলার গুঁড়ো। দিয়ে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে ফুটিয়ে নেব। ফুটিয়ে 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইম দিয়ে দিলেই তৈরি হয়ে যাবে আলু দিয়ে খাসির mangserjhol। আপনারাও ঠিক একই রকমভাবে বানিয়ে দেখুন, খুবই টেস্টি একটি রেসিপি। আর বন্ধুরা, মাটনের এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।
ঝোল ফুটে যাওয়ার পরে এখন গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিয়ে স্ট্যান্ডিং টাইম দিয়ে দেবো। দেখুন স্ট্যান্ডিং টাইম দিয়ে ফিরে এলাম, কালারটাও কত সুন্দর হয়েছে আর তেলটাও দাঁড়িয়ে গেছে। আর দেখুন এখানে বাটিতে সার্ভ করে দিয়েছি আলু আর খাসির মাংস, সেই সঙ্গে ঝোল আর ভাত। শীতের সময়ে যদি এরকমভাবে খাসির মাংস আলু দিয়ে ঝোল হয় আর ভাত হয়ে যায় তাহলে আর কিছুই লাগবে না। আজ এই পর্যন্ত, ফিরবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ বন্ধুরা আপনারা সকলে অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।